বিলুপ্তের পথে আজ ঐতিহ্যবাহী লাঠি খেলা। একসময় খুব জনপ্রিয় ছিল এই খেলা। প্রতিটি পাড়া মহল্লা খেলোয়াড়দের দলনেতার উদ্যোগে গড়ে উঠত লাঠি খেলার দল। আর পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামের মধ্যে অনুষ্ঠিত হতো এই খেলা। ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হতো কোনো গ্রামের কোনো মাঠে বা কার বাড়িতে কোন সময় এই খেলা অনুষ্ঠিত হবে। নিজেদের নিত্যদিনের কাজ দ্রুত সমাপ্ত করে ছুটে যেত খেলা দেখার জন্য। বাড়ির আঙিনায় খেলা দেখার জন্য ঘরে চালের গাছের ডালের ভিড় জমাতো যুবকরা, আর বেড়ার ফাঁকে জানালা খুলে দেখত মা বোনেরা। আর সেই দিনের সেই কাঠের টুল আর পিঁড়িতে বসে খেলা দেখত বৃদ্ধরা। দর্শকের হাতে তালি আর মুখের জয়ধ্বনি খেলোয়াড়দের আনন্দ যোগাত। কিন্তু কালের আবর্তে আজ লাঠি খেলার এই বিনোদন ভুলতে বসেছে দেশের মানুষ। বর্তমানে নতুন করে লাঠি খেলার কোনো সংগঠন বা দল তৈরি হচ্ছে না। কালের আবর্তে সেই লাঠি খেলার স্থান আজ দখল করে নিয়েছে ক্রিকেট, ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন। এছাড়া অতীতের খেলার পরিবর্তে মোবাইল চলেছে পাবজি, ফ্রি ফায়ার সহ বিভিন্ন ধরনের খেলা। যেখানে ধনাঢ্য পরিবারের সদস্যরা স্থান পেলেও গ্রাম বাংলার দরিদ্র পরিবারের লোকেরা আধুনিক যুগের খেলা দেখার জন্য ছুটে যায় প্রতিবেশীদের ঘরের টিভির কাছে। কিন্তু শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে গ্রাম বাংলার আজও দু একটি জায়গায় চলে অতীতের লাঠি খেলা। খেলার শুরু থেকে শেষ পর্যন্ত ঢোলে আর লাঠির তালে নাচ, অন্যদিকে প্রতিপক্ষের লাঠির আঘাতে আত্মরক্ষার কৌশল অবলম্বনের প্রচেষ্টায় টান টান উত্তেজনায় বিরাজ করত খেলোয়াড় ও দর্শকদের মাঝে।